শিক্ষার জগতে Techno India সবসময় শিক্ষার্থীদের কাছে এক অন্যতম পথপ্রদর্শক। এবারে Techno India গ্রুপের নতুন সংযোজন এসকেএফইউ শুধুমাত্র পুঁথিগত শিক্ষা নয়, আন্তর্জাতিক বাজারে বিপণনের ব্যবস্থাও করবে টেকনো। সেই মোতাবেক এবার ফ্যাশন ডিজাইনের লোগো লঞ্চ করল Techno India. এসকেএফইউ ক্যানভাসে ফ্যাশন ডিজাইনের বিভিন্ন কোর্স চালু করা হচ্ছে, যার কারিগরি সহযোগিতায় রয়েছে সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটি। এসবের পাশাপাশি আইএফএম একাডেমির শিল্প মুহূর্ত সহযোগিতায় ছাত্রছাত্রীরা বাস্তব অভিজ্ঞতা, শিল্প মেন্টরশিপ এবং আন্তর্জাতিক মানের ডিজাইন ট্রেনিং পাওয়ার সুযোগ পাবেন। Techno India গ্রুপের তরফে জানানো হয়, পুঁথিগত শিক্ষাতেই শুধুমাত্র এই মুহূর্তে আটকে থাকলে চলবে না, বহির্বিশ্বের সঙ্গে তার কিভাবে যোগাযোগ স্থাপন করা যায় টেকনো সেই পথই দেখায়।
এখনকার দিনে যদি আপনার এমপ্লয়মেন্ট ক্রিয়েট না করতে পারেন, তা সেই পড়াশোনাটার মধ্যে গ্রহণযোগ্যতা কমে যাচ্ছে। তো পড়াশোনা অন্তত লোককে চাকরি বাকরি করতে হবে, তার তো সাস্টেনেবিলিটি একটা মডেল থাকতে হবে, তার লাইভলিহুড ক্রিয়েট করতে হবে। সুতরাং সেই পড়াশোনাগুলোরই বেশি চাহিদা থাকছে যেগুলো সেগুলো ক্রিয়েট করতে পারছে। আমরা একটা সময় শুরু করেছিলাম টেকনিক্যাল এডুকেশন দিয়ে, তখন টেকনিক্যাল এডুকেশনসের ভীষণ চাহিদা ছিল, এখনও আছে। এখন তারা তো আঙ্গিকটা পাল্টেছে, অন্য আঙ্গিকে হচ্ছে। তো তেমনি করে পরবর্তী ক্ষেত্রে আমরা নার্সিং কলেজ করেছি, আমরা ম্যানেজমেন্ট কলেজ করেছি, হসপিটালিটি ইন্ডাস্ট্রির প্রচণ্ড চাহিদা আছে প্রচুর ছেলেপুলেদের। আমাদের এখানে হোটেল ম্যানেজমেন্ট, হসপিটালিটি কোর্স খুব ভালো চলছে। তেমনি করে ফ্যাশনও একটা কিন্তু আপকামিং হিউজ পোটেনশিয়াল একটা ইন্ডাস্ট্রি, যেখানে কিনা প্রচুর ছেলেপুলের দরকার হবে এবং এই ইন্ডাস্ট্রিতে যেতে গেলে যে মিনিমাম পড়াশোনার যোগ্যতার দরকার সেগুলো আমরা প্রোভাইড করব।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষা, ডিজাইন এবং ফ্যাশন দুনিয়ার বিশিষ্ট ব্যক্তিত্ব প্রফেসর ডক্টর ধ্রুবজ্যোতি চট্টোপাধ্যায়, টেকনো ইন্ডিয়ার প্রো চ্যান্সেলর ও সেন্ট্রাল একাডেমিক লিডার খ্যাতনামা fashion icon Nayanika Chattopadhyay, Techno India গ্রুপের vice president Bhaskar Roy, fine arts and ডিজাইনের ডিন ডক্টর মিনাল পারেখ এবং সুপরিচিত ফ্যাশন ডিজাইনার অরণ্যব সেনগুপ্ত। সফট লঞ্চের পর অনুষ্ঠিত হয় সার্কুলার ফ্যাশন ও সাস্টেনেবিলিটির ওপর একটি বিশেষ টক শো। বক্তারা দায়িত্বশীল ফ্যাশন এবং পরিবেশ বান্ধব ডিজাইনের গুরুত্ব তুলে ধরেন এবং ভবিষ্যতের ফ্যাশন শিল্পকে কতটা টেকসই করা যায় সেই বিষয়েও আলোচনা হয়। শিলিগুড়ি থেকে পার্থপ্রতিম দাস, calcutta news.